দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Channel N W। আজ আমাদের মুক্তিযুদ্ধের প্রতীক হয়ে আসবে ফিরে বাংলাদেশে এপিসোডের তৃতীয় পর্ব। তো আমাদের এই অনুষ্ঠানের নিয়মিত আলোচক জনাব খান শওকত আবার তার ব্যস্ততম সময় থেকে একটু সময় বের করে আমাদের সাথে যুক্ত হয়েছেন। তো জনাব খান শওকতের কৃতিত্ব সম্পর্কে আমরা দেশে, দেশের বাহিরে সবাই আমরা অবগত আছি। উনি বঙ্গবন্ধুর নাট্য সমগ্র লিখেছেন প্রায় পঁয়ত্রিশটা নাটক, এবং যা নাকি এমনকি ইন্ডিয়াতেও আমি যতটুকু জানি যে এই নাটকগুলোতে কিছু নাটক নির্মাণ হয়েছে ইন্ডিয়াতে। এবং আমরা দুর্ভাগা জাতি যে এখনো তার অনেক নাটক বাংলাদেশে আমরা নির্মাণ করতে পারিনি। তো আমার চোখে দেখা একজন বঙ্গবন্ধু প্রেমী এবং বাংলাদেশের একজন কৃতি সন্তান যে প্রবাসের মাটিতে পুলিশের দায়িত্ব পালন করছেন। তো আমি আর আমার কথা আজ বাড়াচ্ছি না, আমি চলে যাচ্ছি সরাসরি আমার আলোচকের কাছে। জনাব খান শওকত, আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি স্যার আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
জি, আমি শুনতে পাচ্ছি। আপনাদের সকলকে শুভেচ্ছা।
আচ্ছা স্যার, ভালো আছেন?
জি, ভালো আছি।
আচ্ছা স্যার, আজকে আমাদের যে বিষয়বস্তু আমাদের তৃতীয় তৃতীয় পর্ব আজকের অনুষ্ঠানের, যে মুক্তিযুদ্ধের প্রতীক হয়ে আসবে ফিরে বাংলাদেশে এপিসোডের তৃতীয় পর্ব। তা আজকে আমি প্রথমেই যে প্রশ্নটা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে বেগম খালেদা জিয়াকে নিয়ে। কারণ বেগম খালেদা জিয়া এখন আমাদের বাংলাদেশের কোনো দলমত নির্বিশেষে সবার মুখে মুখে এখন তার মৃত্যু নিয়ে কথা হচ্ছে। কেউ জানে না, তার মৃত্যু নিয়ে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। যদি স্যার সেই সম্পর্কে একটু আমাদেরকে অবগত করতেন, আপনি যতটুকু জানেন।
জি, অসংখ্য ধন্যবাদ। আমার নাম খান শওকত। আমি উনিশশো নব্বই সাল থেকে আমেরিকার নিউ ইয়র্কে বসবাস করি। গত পঁয়ত্রিশ বছর যাবত আমি এখানে কষ্ট করে বঙ্গবন্ধুর উপরে গবেষণা করে একটা বই লিখেছি, বঙ্গবন্ধু নাট্য সমগ্র। এই এই বইতে বঙ্গবন্ধুকে নিয়ে পঁয়ত্রিশটা নাটক আমি লিখেছি। সেটা দুই হাজার সতেরো সাল থেকে নিয়মিতভাবে কলকাতা, বাংলাদেশ, আমেরিকা বিভিন্ন জায়গায় মঞ্চস্থ হয়। আমি বঙ্গবন্ধুকে নিয়ে নাটকের বই লিখেছি, বঙ্গবন্ধু ও শেখ মুজিব, এই বইটা দুই হাজার আঠারো সালে কলকাতার জ্ঞান মঞ্চে এটার উপরে নাটক ইয়ে হয়, মঞ্চস্থ হয় এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় এটির উপর মঞ্চস্থ হচ্ছে। আমার লেখা আরেকটি বই আমার বাড়ি টুঙ্গিপাড়া, এই বইতে বঙ্গবন্ধুকে নিয়ে চারটি নাটক লেখা আছে। এই নাটকগুলো বিভিন্ন জায়গায় তুলে ধরা হয়। আমার আরেকটি বই একুশটি নাটক নিয়ে বের হয়েছিল, হৃদয় বঙ্গবন্ধু। এই বইটা বইটাও ইয়ে নাটকগুলো বিভিন্ন জায়গায় তুলে ধরা হচ্ছে। আপনারা জানেন বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয় এবং ছাব্বিশে মার্চে বঙ্গবন্ধু গ্রেফতারের আগে, পঁচিশে মার্চে দিবাগত রাত্রে ছাব্বিশে মার্চে বঙ্গবন্ধু গ্রেফতারের আগে ঘোষণা করেছিলেন যে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ শুরু হলো। সেই যে ঘোষণা, সেই সময় উনিশশো একাত্তর সালের মার্চ মাসে পৃথিবীর বিভিন্ন দেশে এই এই ওনার ইয়েগুলো, ওনার ঘোষণা তুলে ধরা হয়। সেটি আমি একটি পোস্টার ওই সময় তৈরি করেছিলাম, স্বাধীনতার ঘোষণার পঞ্চাশটি প্রমাণ বিদেশি পত্রপত্রিকা। সেখানে আমি তুলে ধরছিলাম। আপনারা এটা স্ক্রিনশট নিতে পারেন। New York Times, New York Post সহ জাপানের পত্রিকা, আফ্রিকার পত্রিকা, বিভিন্ন দেশের পত্রিকায় বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণার যে ডাক, সেই সেটার উপরে যে নিউজ, আজ পর্যন্ত পৃথিবীর কোনো দেশের পত্রিকায় আর কেউ দেখাতে পারবেন না যে উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু ছাড়া আর কেউ বাংলা ঘোষণার ডাক দিয়েছে কিনা। যাই হোক, বঙ্গবন্ধুকে নিয়ে বারবার বাধা যতবার বাধা
স্যার আপনি যদি স্যার আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি পাচ্ছি।
যে যদি আরেকবার বঙ্গবন্ধুর এই ঘোষণা নিয়ে এই পত্রিকাটি যদি আরেকবার একটু স্ক্রিনের সামনে তুলে ধরতেন, ধন্যবাদ।
Okay, thank you. আপনারা দেখেন, এগুলোর স্ক্রিনশট নেন, তাহলে আপনাদের কাছে প্রমাণ থাকবে। বিদেশি পত্র পত্রিকায় বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণার পঞ্চাশটি প্রমাণ, স্ক্রিনশট নেন। এবং এই ঘোষণাগুলোর মাধ্যমে আপনারা অনলাইনে সার্চ করেন, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চে দিবাগত রাত্রে, উনিশশো ছাব্বিশে মার্চের শুরুতেই বঙ্গবন্ধু গ্রেফতারের আগে যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সেই স্বাধীনতার ঘোষণা বিশ্বের অনেক পত্রিকায় সে সময় বেরিয়েছিল। আমি এখানে পঞ্চাশটি পত্রিকার নাম এবং তারিখ তুলে ধরেছি। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চের পর এই ঘোষণাগুলো তুলে ধরা হয়। যেমন উনিশশো একাত্তর সালের সাতাশ মার্চ the Washington post পত্রিকায় বলা হয়, উনিশশো একাত্তর সালের সাতাশ March the New York Times পত্রিকায় বলা হয়, উনিশশো একাত্তর সালের উনত্রিশ মার্চ আমেরিকার ওয়াল স্ট্রিট জার্নাল পত্রিকায় বলা হয়, উনিশশো একাত্তর সালের পাঁচ এপ্রিল আমেরিকার টাইম ম্যাগাজিন পত্রিকায় বলা হয়, উনিশশো একাত্তর সালের সাতাশ মার্চ আমেরিকার স্যাটারডে মর্নিং পত্রিকায় বলা হয়, উনিশশো সালের সাতাশ মার্চ আমেরিকার বস্টন গ্লোব পত্রিকায় বলা হয়, উনিশশো একাত্তরের সাতাশ মার্চ ভারতের the Statesman পত্রিকায় বলা হয়। এইরকম ভাবে পঞ্চাশটি পত্রিকার প্রমাণ আপনি এখানে পেলেন, যাতে আছে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, আর কেউ এই ঘোষণা দেননি। আপনারা অনলাইনে সার্চ করে অনেক কষ্ট করে চেষ্টা করে দেখতে পারেন, উনিশশো একাত্তর সালের সেই মুক্তিযুদ্ধের সময় নয় মাসের মধ্যে আর কারো ঘোষণার কথা বিদেশি কোনো পত্র পত্রিকায় আপনি পাবেন কিনা, এমনকি পূর্ব পাকিস্তানের কোনো পত্রিকায় পাবেন কিনা বা পশ্চিম পাকিস্তানের কোনো পত্রিকায় পাবেন কিনা, আপনারা রিসার্চ করে দেখতে পারেন। এখন যারা আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিতর্কিত করার নানান চেষ্টা করছেন, বঙ্গবন্ধুর জন্ম তারিখকে বিতর্কিত করার নানান চেষ্টা করেছেন, এইসব করে করে আমাদের ইতিহাসকে একটা একটা বিতর্কিত অবস্থানে নিয়ে যাওয়া হয়েছে, যা আমাদের জন্য কষ্টের, লজ্জার, অপমান। তো এই এইসবের উপরে আমি গবেষণা করে এতগুলো বই লিখেছি এবং তা আমি জাতির কাছে তুলে ধরেছি আমি একজন বাঙালি হিসেবে আমার অবস্থান থেকে। এখন আসুন, আপনারা প্রশ্ন করেছেন বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সংকট,
জি, তার মৃত্যু নিয়ে ঘোষণা, ধোঁয়াশা, যদি
আমি সেই জায়গা, সেটা হলো যে আপনি গত দুই দিন আগে ধরে ধরে দেখছেন যে ওনাকে লন্ডনে নেওয়ার জন্য একটি এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা, সেটি আসলো না। তারা যখন জানালো যে মৃত ব্যক্তিকে অথবা লাইফ সাপোর্টে থাকায় অথবা যে ইয়ে দিয়ে ভেন্টিলেশন দিয়ে রাখার এই ধরনের ইয়ে তারা বহন করে, এটা আন্তর্জাতিক আইনে তাদের বিরুদ্ধে মামলা হয়ে যায়, কারণ তারা আসবে না। তো তখন দলের পক্ষ থেকে জনাব তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান তিনি ঘোষণা করলেন যে তার শাশুড়ি বেগম খালেদা জিয়া বলেছেন যে তিনি বাংলাদেশেই চিকিৎসা নেবেন, তিনি বিদেশে যাবেন না চিকিৎসা, এটা তিনি তারা ঘোষণা করে দিলেন। তারপর পরই দলের পক্ষ থেকে অনেকেই একই ঘোষণা করলেন। আমাদের নিউ ইয়র্কের গিয়াস আহমেদ, যিনি বিএনপির একজন প্রবীণ নেতা, তিনি একই ঘোষণা দিলেন। বাংলাদেশের বিএনপির অনেক নেতা একই ঘোষণা দিলেন যে বেগম জিয়া বাংলাদেশে চিকিৎসা নেবেন, তিনি বিদেশে যাবেন না। এরপর ডাক্তার জাহিদ হাসান, যিনি বেগম জিয়ার পার্সোনাল মেডিকেল ডক্টর, তিনি বললেন যে বেগম জিয়ার শারীরিক অবস্থা এমন যে এখন তাকে প্লেনে উঠানো যাবে না, বিদেশে নেওয়া সম্ভব না, ক্রিটিক্যাল কন্ডিশন। এইরকম একটা অবস্থায় সবাই যখন সিদ্ধান্ত নিয়ে ফেললো যে ওনাকে বাংলাদেশেই শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন এবং সেই পর্যন্ত যদি যা যা চিকিৎসা লাগে সেটা চলবে। ঠিক এই মুহূর্তে সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হলো যে আরেকটি এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া গেছে, যেটা সম্ভবত জার্মান থেকে আসছে, ভাড়া করে আনা হচ্ছে। এটা নয় ডিসেম্বর তারিখে ঢাকায় পৌঁছাবে, দশ ডিসেম্বর কড়া নিরাপত্তা এটা ওনার বডি লন্ডন পৌঁছানো। তো এখন এই অবস্থায় তো প্রশ্ন এসে যায় যে একজন রোগীর চিকিৎসার দায়িত্ব এবং কোথায় চিকিৎসা নেবেন এই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব কি ওই ওই ব্যক্তির পরিবারের সদস্যদের কিনা, ওই ব্যক্তির নিজের কিনা, নাকি ডক্টর ইউনূসের? এই প্রশ্ন এখন। যেহেতু ডাক্তার জুবাইদা রহমান নিজে বলছেন যে আমার শাশুড়ি বাংলাদেশে চিকিৎসা নেবার সিদ্ধান্ত নিয়েছে। আপনারা এটা জানেন যে একবার ভেন্টিলেশন করানো হলে উনি আর কথা বলতে পারেন না, উনি ক্লিনিক্যালি ডেড। তারপরেও এটা ওনারা বলছেন, আমরা রেসপেক্ট করে সেটাই বিশ্বাস করি। ওনার পরিবার যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই তো ওনার চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত, আর তো কেউ না। এখন ভেন্টিলেশন লাগানো হয়েছে বডিটাকে অ্যাক্টিভ রাখার জন্য। এখন ওই ভেন্টিলেশন খুলে দেওয়ার পারমিশন দেওয়ার দায়িত্ব একজনের, সেটা হলো ওনার একমাত্র সন্তান তারেক জিয়া, অথবা তারেক জিয়ার পক্ষ থেকে যদি কেউ সাইন করে তখনই ইয়েটা ভেন্টিলেশনটা খুলে দেওয়া হবে, তখনই উনি মৃত। আহ মেজর আখতারুজ্জামান, যিনি বিএনপির সাবেক সংসদ সদস্য এবং যিনি বিএনপির প্রতিষ্ঠাতাদের একজন, যিনি মরহুম রাষ্ট্রপতি জিয়া রহমানের সাথে রাজনীতি করেছেন এবং এই গঠনে যার ভূমিকা ছিল, তিনি টেলিভিশন টক শোতে বলেছেন যে আমি বেগম জিয়াকে হসপিটালে গিয়ে দেখে এসেছি এবং তিনি মারা গেছেন, তাকে ওই ভেন্টিলেশন দিয়ে অ্যাক্টিভ রাখা হচ্ছে, কিন্তু তিনি মৃত, ওইটা খুলে ফেললেই is dead. তো উনি এটা নিশ্চিত করলেন। এবং আপনারা জানেন যে আমাদের ধর্মের বিষয়েও যদি আপনারা আলোচনা করেন, কেউ মারা গেলে তাকে যত দ্রুত কবর দেওয়া যায় ততই সেই বিষয়ে আমাদের নির্দেশনা আছে। কবর দিতে দেরি করলে তার গোড়া গোড়া আরো বৃদ্ধি পায়, এরকম একটা বিষয় আমাদের ধর্মের যারা ব্যাখ্যা করেন তারা বলেন। এই জন্য আমাদের দেশে বা মুসলিম জাহানে কেউ মারা গেলে ইমিডিয়েটলি কবর দেওয়া হয়, কিন্তু এখানে যেটা করা হচ্ছে তারেক জিয়া সাহেবের অনুরোধে যেভাবে এই ওনার বডিকে এই এইভাবে রাখা হচ্ছে এই ভেন্টিলেশন দিয়ে, এটা নানান প্রশ্ন তৈরি করেছে। আপনাকে আমার কথা শুনতে পাচ্ছেন? আমি কিন্তু আপনাকে দেখতে পাচ্ছি না, শুনতেও পাচ্ছি না।
জি স্যার।
অবশ্যই আমি আপনার কথা শুনতে পাচ্ছি।
Very good, very good. এখন এখন তো মানুষের কাছে প্রশ্ন এসে গেছে, বিএনপির নেতা কর্মীদের মধ্যেই প্রশ্ন তৈরি হয়েছে, আমরা বাইরের কথা বাদই দিলাম। সেটা হলো যে তারেক জিয়া সাহেব তার মৃত পথযাত্রী মাকে দেখতে দেশের এই ক্রান্তিকালে গত ষোলো মাস যাবৎ এদেশের মানুষ এত বিপদের মধ্যে আছে যা কল্পনার বাইরে। দেশে কোনো আইন নেই, শৃঙ্খলা নেই, বিএনপি দলটাকেও কন্ট্রোল করা যাচ্ছে না, মববাজি, মস্তানি, ডাকাতি, চুরি, ধর্ষণ, এমন কোনো অপরাধ নেই বিএনপি করছে না। এই সময় তাদের একজন নেতা দরকার। তাই এই সময় তারেক জিয়া সাহেব ফিরে আসলে তার দলটাকে কন্ট্রোল করতে পারতেন, তিনি তাও করছেন না। তিনি তার দলটাকে সেভাবে কন্ট্রোলের দায়িত্ব নিচ্ছেন না, তিনি দেশবাসীর জন্য কোনো দায়িত্ব নিচ্ছেন না, এমনকি তার অসুস্থ মাকেও দেখতে আসছেন না, মৃত্যু পথযাত্রী মাকে। তাহলে কি তারেক জিয়া সাহেব আহ দেশ দেশপ্রেমিক একজন? তাহলে কি তারেক জিয়া সাহেবের ভিতরে মাতৃভক্তি আছে, নাকি তিনি বিদেশের নাগরিকত্বের ব্যাপারেই বেশি লয়াল, বেশি সিদ্ধান্ত নিচ্ছেন? এই প্রশ্ন কিন্তু তার দলের নেতাকর্মীরাই প্রতিদিন টেলিভিশন টক শোতে বলছেন এবং তারা বলাবলি করছেন। টোটাল ঘটনা এখন এমন একটা জায়গায় গেছে যে বিএনপি কিন্তু নিজেরাই নিজেদের ভুলে রাজনীতি থেকে নিজেরাই নিজেদেরকে মাইনাস করে দিচ্ছেন, এবং বিএনপি যত মাইনাস হচ্ছে জামাত তত এগিয়ে আসছে। আপনাদের মনে আছে আমাদের সেনাপ্রধান বলেছিল ডিসেম্বর মাস নির্বাচন মাস ডিসেম্বরের মধ্যে হবে। হ্যাঁ, রাইট। এবং বিএনপির আন্দোলনটাও ছিল নির্বাচন ডিসেম্বরে হতে হবে, একদিন ডিসেম্বরের পরে পেছনে যাবে না, আপনাদের নিশ্চয়ই মনে আছে। কিন্তু হঠাৎ করে ডক্টর ইউনূস সাহেব গেলেন লন্ডনে এবং জনাব তারেক রহমানের সাথে মিটিং হলো। সেই মিটিং এর পর হঠাৎ করে দুই মাস পিছিয়ে গেল। অনেকে বলা বলি করে যে দুই দুইশো কোটি টাকা দুইশো কোটি টাকার বিনিময়ে যে তারেক রহমান সাহেব এরকম সিদ্ধান্ত নিয়েছেন, এটা তাদের ব্যাপার, আমার কাছে কোনো প্রমাণ নেই, ওটা বলছি না। কিন্তু তারা তো
স্যার এখানে আমার স্যার আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি বলুন।
আচ্ছা, এখানে আমার প্রশ্নটা হচ্ছে যে আমাদের সেনাপ্রধান কি বললেন অথবা বিএনপির পক্ষ থেকে কি বলা, হাইকমান্ড থেকে কি বলা হলো, বা আমি এভাবেও বলতে পারি যে বাংলাদেশের যে কোনো মানুষ কি বলল, তাতে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু আসে যায়?
আসে যায়, কারণ আপনি আপনি কোনো সাংবিধানিক সরকার না। এখন যদি বিএনপি আন্দোলনে চলে যায় যে এতদিনের মধ্যে নির্বাচন দিতে হবে, তার পাশে অনেক দল দাঁড়িয়ে যাবে, এমনকি আওয়ামী লীগও তাদেরকে সাপোর্ট দিয়ে দিতে পারে, তখন সরকার অচল হয়ে যাবে, দেশ কন্ট্রোলের বাইরে চলে যাবে। বিএনপি একটা বড় দল, বিএনপি এখন, আওয়ামী লীগ এখন মাঠে নেই, বিএনপি এখন একমাত্র বড় দল। তো তারা তাদের রাজনৈতিক ভুলে দুই মাস পিছিয়ে গেল ফেব্রুয়ারিতে। এরপর থেকে বিএনপির উপরে নেমে আসলো নানান দুঃসংবাদ।
ধীরে ধীরে রাকসু চাকসু এইগুলো সব দখল দিয়ে নিল জামাত, এবং এখন জামাত এমন একটা জায়গায় গেছে যে তাদের নেতারা ভাষণে বলেন, পরশুদিন একটা ভাষণ শুনছিলাম যে বিএনপির প্রতি অনুরোধ, আপনারা মেনে নেন, এবার আপনারা বিরোধী দলীয় দল সংসদে জামাত এবার সরকার গঠন করবে, এই বাস্তবতা মেনে নেন, তাহলে জামাত আপনাদেরকে সহযোগিতা করবে, তা নাহলে আপনারা বাংলার রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবেন। বিএনপিকে এই হুমকি দিয়ে কথা বলছে জামাত। যাই হোক, এখন আসেন আমাদের নেত্রী কি বলছে। ওই যে আপনার প্রশ্ন, ইয়ে মানে মুক্তিযুদ্ধের পক্ষে ফিরে আসবে বাংলাদেশ, তো সেই জায়গা আমরা রাশিয়ার জি রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন দুই দিনের সফর করেছেন ভারত।
যে আমাদের
সেখানে ভারত সরকারের প্রতিনিধিদের সাথে যেসব মিটিং হয়েছে সেগুলো আপনারা জানেন। ওখানে আর একটি মিটিং হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে দিল্লিতে একটা মিটিং হয়েছে। সেই মিটিং এ আমাদের দল থেকে দুইজন উপস্থিত ছিলেন। একজনের নাম পেয়েছি মোহাম্মদ আলী আরাফাত, আরেকজনের নাম আমি এখন করতে পারিনি। সেই মিটিং এ আলোচনা হয়েছে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে এই যে রাশিয়া এবং ভারত যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছিলেন সেই বিষয়ে আলোচনা হয়েছে এবং তাদেরকে ধন্যবাদ দেওয়া হয়েছে। সেই মিটিং এ আলোচনা হয়েছে বাংলাদেশে নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ফিরে আসবেন এবং সেই বিষয় একটি সাংবিধানিক সরকার পরিচালনার জন্য বাংলাদেশে এবং সাংবিধানিক গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এবং আমাদের এই সাউথ এশিয়া অঞ্চলে জঙ্গিবাদ মুক্ত একটি গণতান্ত্রিক রাজনীতি প্রতিষ্ঠার জন্য যে ভারত যে উদ্যোগ নিয়েছে, বাংলাদেশ সেই সাথে আছে, রাশিয়ারও সেই সহযোগিতা চাওয়া হয়। সেখানে পরিষ্কার আলোচনা হয় আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক মানদণ্ডে গ্রহণযোগ্য বাংলাদেশের আসন্ন নির্বাচন করার জন্য বর্তমান সরকারের কি কি অসুবিধা এবং শেখ হাসিনা সরকারের কেন প্রয়োজন, এগুলো আলোচনা হয়েছে। সেখানে আলোচনা হয়েছে ডক্টর ইউনূস কোনো সাংবিধানিক সরকার নন এবং ডক্টর ইউনূস কোনো তত্ত্বাবধায়ক সরকার যে নির্বাচন পরিচালনা করার ঘোষণা দিচ্ছেন না, তিনি মব দিয়ে অন্যায়ভাবে দেশ চালাচ্ছেন। সারা দেশের মানুষ এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। প্রতিদিন কমপক্ষে বারো থেকে পনেরো জন মানুষ মারা যাচ্ছে। ঢাকায় প্রতিদিন গড়ে দুইজন মানুষ মারা যাচ্ছে। তো এইরকম একটা অবস্থা যে দেশে নারীরা, শিশুরা, সংখ্যালঘু সম্প্রদায় এবং যে কোনো পেশার মানুষ কেউই নিরাপদ নয়, সেই রকম একটা জায়গায় দেশটাকে আবার রক্ষা করার জন্য দেশের মানুষকে রক্ষা করার জন্য, বাংলাদেশটাকে রক্ষা করার জন্য, সাউথ এশিয়ার এই রাজনীতিটাকে সুস্থভাবে পরিচালনার জন্য শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে আসতে হবে এবং সেই জায়গায় রাশিয়ার সহযোগিতা চাওয়া হবে। সেখানে দক্ষিণ এশিয়ার রাজনীতি নিয়ে আলোচনা হয়েছে, সেখানে বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার রাজনীতির স্থিতিশীলতা বিষয়ে আলোচনা হয়েছে, সেখানে বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ায় জঙ্গিবাদ উত্থান এবং এ সম্পর্কে আন্তর্জাতিক দায়বদ্ধতা নিয়ে আলোচনা হয়েছে। সেসব আলোচনার পর ভ্লাদিমির পুতিন কথা দিয়েছেন ভারতের সাথে বাংলাদেশের পাশে তারা আছে। এই মিটিং শেষ হওয়ার পরে ইয়ে ভারতের পক্ষ থেকে আপনার জয়শঙ্কর জয়শঙ্কর ঘোষণা দিলেন যে বাংলাদেশ সরকার জানতে চাচ্ছে শেখ হাসিনা কবে বাংলাদেশে ফিরবেন। আমরা আজকে জানাচ্ছি শেখ হাসিনা কবে বাংলাদেশে ফিরবেন এটা সিদ্ধান্ত শেখ হাসিনা নিজে নেবেন। উনি যত তারিখে বাংলাদেশে ফিরে যেতে চান তত সেই তারিখেই যাবেন এবং ভারত সরকার সেইভাবে তাকে সহযোগিতা করবে। এটা হলো একটা ডিপ্লোম্যাটিক অ্যান্সার। এই অ্যান্সারের মাধ্যমে জয়শঙ্কর বুঝিয়ে দিলেন যে শীঘ্রই শেখ হাসিনা ঘোষণা করবেন কত তারিখে দেশে যাবেন, বাংলাদেশে ফিরবেন, এবং সেইখানে ভারত সরকার তাকে। আপনারা জানেন দালাই লামা কত বছর যাবৎ ভারতে, চীন একটা বৃহত্তম শক্তি, কই তাকে কি ফেরত দিয়েছে? এরকম অনেক কিছুই ভারতের কাছে ফেরত চাইলেই যে তাকে শেখ হাসিনাকে ফেরত দেবে এমন নয়। এনিওয়ে, এটা বিজয় দিবস, বিজয়ের মাস। আমাদের নেত্রী বলেছেন বিজয়ের মাসেই আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এবং আমরা শীঘ্রই আমাদের কর্মসূচি জানাব। এই পর্যন্ত যতটুকু জানি, পনেরো এবং ষোলো ডিসেম্বরে আওয়ামী লীগের বড় ধরনের কর্মসূচি আছে এবং আমাদের নেতাকর্মীরা মাঠে থাকবে এবং আমাদের নেত্রী যে কোনো সময় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। এই পর্যন্ত আমাদের কাছে খবর আছে। আমরা বিশ্বাস করি এইগুলো সব ঠিক হলে দেশের মানুষ যেভাবে আবার মুক্তিযুদ্ধের আদর্শে বাংলাদেশ দেখতে চায় সেই জায়গায় দেশ ফিরে আসছে এবং শেখ হাসিনা বীরের বেশে আসবেন ফিরে বাংলাদেশ, বাংলাদেশ আবার পক্ষেই ফিরে আসবে।
জি স্যার। স্যার অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় এনডব্লিউ চ্যানেলকে দেবার জন্যে, এবং আপনার কাছ থেকে আমরা রাজনীতি সম্পর্কে মানে সমসাময়িক রাজনীতির ধোঁয়াশা সম্পর্কে অনেক কিছু পরিষ্কার হতে পারি আপনার কথা শুনলে। তো আশা করি আমরা আগামীকাল আজ আবার আপনাকে আমাদের মাঝে ফিরে পাবো। তো দর্শক আমাদের সাথেই থাকুন। এতক্ষণ যারা এই প্রোগ্রামটি দেখলেন আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি অগ্রিম কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের প্রতি যারা এই প্রোগ্রামটি পরে দেখবেন। তো দর্শক যে যেখানেই আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন, এবং নিরাপদে থাকবার জন্য যতটুকু যা করার প্রয়োজন আপনারা তাই করবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।